সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। তো এবার দেখি, আবার এই জায়গায় টাচ করবেন, টাচ করার পরে শোনা যাইব আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। এই জায়গায় স্টপ করে দিবেন। যদি মনে চায় যে আপনার আরও Echo দরকার, তো তাহলে আপনি আবার Echo ভলিউমে চলে যাবেন, আপনি Echo বাড়ায় দিবেন, Echo ফোরটি দিতে পারেন। তো আবার যদি মনে চায় আপনি Echo ডেলি বাড়ায় দিবেন, তো আপনি বাড়ায় দিতে পারেন, সমস্যা নেই। তো আবার সেটিংয়ে গিয়ে দেখি, আবার রিপ্লে যখন দিবেন আবার আপনার গজলটা শোনা যাবে।
সোনার মদিনা আমার প্রাণের।
তো দেখছেন, তো দেখতেছেন একবারে হুবহু একটা সুন্দর একটি স্টুডিওর মতো আমার।
এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ। আর আমার ইসলামিক চ্যানেলটি আপনি অবশ্যই দেখবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন ইসলামিক ভিডিও পাবেন, ওয়াজ, গজল, হামদ, নাত পাবেন, এই জন্য আমাদের এবং ইসলামিক বিষয়ে তথ্যাদি পাবেন এবং মোবাইল সম্বন্ধে কিছু টিপস পাবেন। এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।